তৃণমূলের প্রার্থী তালিকা ঘোষণা হওয়ার পর থেকেই অর্জুন সিংকে নিয়ে রীতিমতো উত্তাল রাজ্য রাজনীতি, শোরগোল পড়ে গেছে কালীঘাটের অন্দরে। অর্জুন সিংকে টিকিট দেননি মমতা ব্যানার্জি, তাতেই কিন্তু ক্ষুব্ধ, একেবারে বিস্ফোরণ ঘটিয়েছেন অর্জুন সিং। আমার সাথে প্রতারণা করলো দল, আমার সাথে বিশ্বাসঘাতকতা করলো দল, একের পর এক বোমা ফাটিয়েছেন অর্জুন সিং। 2019 সালে তৃণমূলে টিকিট না পেয়ে বিজেপিতে গিয়ে ব্যারাকপুর থেকে ভোটে দাঁড়িয়েছিলেন এবং ব্যারাকপুর থেকে সাংসদ হয়েছিলেন অর্জুন সিং। তার পুত্র পবন সিং 2021 সালে বিজেপির হয়ে দাঁড়িয়ে বিজেপির বিধায়ক পবন সিং, তিনি বিজেপির টিকিটে জয়লাভ করেন বিধানসভা নির্বাচনে 2021 সালে। তবে 2022 সালে তাল কাটে, আবারও তৃণমূলে ফিরে আসেন অর্জুন সিং। তখন নাকি তাকে টোপ দেওয়া হয়েছিল 2024 সালের নির্বাচনে তাকে প্রার্থী করা হবে, তাকে টিকিট দেওয়া হবে। কিন্তু প্রার্থী তালিকা ঘোষণা হতেই কিন্তু সমস্ত কিছু উল্টে যায়। তৃণমূলে প্রার্থী করা হলো না, টিকিট পেলেন না অর্জুন সিং। তারপর থেকেই তোলপাড়। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ছবি, তৃণমূলের ফেস্টুন, হোর্ডিং, পতাকা সমস্ত কিছু সরিয়ে ফেলেছেন নিজের অফিস থেকে। সেখানে নরেন্দ্র মোদীর ছবি লাগিয়েছেন। আবারও যে বিজেপিতে যাচ্ছেন তা কার্যত নিশ্চিত করে দিয়েছেন অর্জুন সিং। আর এবার অর্জুন সিংকে নিয়ে বিস্ফোরক তার পুত্র পবন সিং। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, পবন সিং যা বললেন তাতেই কিন্তু একেবারে শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। বিজেপি সাংসদ হয়েও দল ছেড়ে তৃণমূলে ফেরার সময় বাবা অর্জুন সিংকে নিষেধ করেছিলেন ছেলে পবন সিং, কিন্তু তা কানে নেননি অর্জুন। আবার বিজেপি বিধায়ক ছেলেকে তৃণমূলে আসতে বলেছিলেন অর্জুন, সাড়া দেননি পবন। লোকসভা নির্বাচনে তৃণমূলে ব্যারাকপুরে আসনে টিকিট না দেওয়ায় অর্জুন যখন বিজেপিতে ফিরে যেতে পারেন বলে জল্পনা, তখনই জগদ্দলের মেঘনা মোড়ের কাছে বিখ্যাত মজদুর ভবনের অন্দরের কথা প্রকাশ্যে আনলেন পবন। সংবাদ মাধ্যমকে বললেন, বাবা যখন তৃণমূলে যেতে চাইলেন তখন আমি অনেকবার বারণ করেছিলাম, বলেছিলাম 35 বছর ওই দল আপনাকে কি দিয়েছে, আপনি যাবেন না, কিন্তু বাবা তা শোনেননি। একই সঙ্গে পবন জানান, তাকেও তৃণমূলে নিয়ে যেতে চেয়েছিলেন অর্জুন, কিন্তু তিনিও বাবার ডাকে সাড়া দেননি। রবিবার যখন তৃণমূলের প্রার্থী তালিকা প্রকাশ করা হয় তখন ব্রিগেডের মঞ্চে ছিলেন অর্জুন। মঞ্চ থেকে নামার পরপরই তিনি ক্ষোভ উগড়ে দিতে থাকেন। দল তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে বলে জানিয়ে বলেন, আমি তৃণমূলে গিয়ে ভুল করেছিলাম। সোমবার সকাল থেকেই জোর জল্পনা শুরু হয়ে যায় অর্জুন ফের বিজেপিতে যাবেন, ব্যারাকপুরের প্রার্থী হবেন, এমন নানা বার্তা অর্জুনের পক্ষ থেকেই দেওয়া হয়। বিজেপির তরফে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অবশ্য স্পষ্টই বলেন, কেন্দ্রীয় নেতৃত্ব এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। তবে পবন বুঝিয়ে দিলেন, বাবা নিজের দলে ফিরে এলেই তিনি সবচেয়ে খুশি হবেন, সেই অপেক্ষাতেই রয়েছেন তিনি।
সকাল থেকে জগদ্দলে অর্জুনের বাড়িতে একের পর এক নাটকীয় ঘটনা প্রবাহ শুরু হয়ে যায়। সকালেই নিজের দপ্তর থেকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলের সেনাপতি অভিষেক ব্যানার্জির ছবি সরিয়ে দেন তিনি। এরপরই দুপুরে সেই জায়গায় চলে আসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি। সেই সঙ্গে অর্জুনের মুখে এখন আক্ষেপ শোনা যায় যে তৃণমূলে ফিরতে নিষেধ করেছিল ছেলেও, সে কথা না শুনে ভুল করেছি। এরপরে একই কথা বলেন পবন। তিনি বলেন, বাবাকে আমি অনেক বারণ করেছিলাম, বলেছিলাম তৃণমূল পদ দেবে, টিকিট দেবে বলেছে, কিন্তু আসলে দেবে না। তৃণমূলে যাওয়ার জন্য যে পরিস্থিতি তৈরি করা হয়েছিল সেটা নিয়েও বলেছি। একই সঙ্গে পবন দাবি করেন, বাবা আমাকেও যেতে বলেছিলেন, কিন্তু আমি বলেছিলাম আমাকে তো মুখ্যমন্ত্রী করবে না, তার চেয়ে আমি যেখানে আছি, যেমন আছি, ভালো আছি। মানুষ এত অত্যাচার সহ্য করেও আমাকে ভোট দিয়েছেন, দুবার ভাটপাড়া থেকে জিতিয়েছেন, তাতে দলবদল করা আমার ঠিক হতো না। বাবার ভুল থেকে অনেক শিক্ষা নিয়েছেন জানালেও অর্জুন বিজেপিতে ফিরবেন কি না সে ব্যাপারে স্পষ্ট করে কিছু বলেননি পবন। তবে জানিয়েছেন ব্যারাকপুর থেকেই অর্জুন জিতবেন। তার দল বিজেপি অর্জুনকে ফিরিয়ে নিতে রাজি কি না সেই প্রশ্নে পবন বলেন, আমায় তো প্রথম দিন থেকেই অনেকে বলতেন তোমার বাবা ফিরে আসবেন না। আমি বলতাম আমি কি বলবো, বাবাই সব বলতে পারবেন। অর্জুনের সঙ্গে কি বিজেপি শীর্ষ নেতৃত্বের কথা হয়ে গেছে? পবন বলেন, সেটা আমি বলতে পারবো না, বাবাই বলতে পারবেন। তবে ব্যারাকপুরে বাবা প্রার্থী হলে অবশ্যই জিতবেন। এখানকার মানুষ বাবাকে খুব ভালোবাসেন। তবে বাবা বিজেপিতে ফিরতে পারেন জল্পনায় তিনি খুশি বলে স্বীকার করে নিয়েছেন রাজ্য বিজেপির সর্বকনিষ্ঠ বিধায়ক পবন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিজেপিতে কি ফিরতে চলেছেন অর্জুন সিং? এবার কিন্তু একেবারে ঢোল ফাটিয়ে দিলেন পবন। তিনি বাবাকে বারণ করেছিলেন তৃণমূলে না ফিরতে, কিন্তু বাবা নাকি তার কোনো কথাই শোনেনি। অর্জুন সিংয়ের মুখেও কিন্তু এই আক্ষেপ শোনা গেছে, তার ছেলে বারবার বারণ করেছিল, কিন্তু ছেলের কথা তিনি শোনেননি। এমনকি পবন যে দাবিটা করলেন, অর্জুনকে টোপ দেওয়া হয়েছিল নানা রকম, টিকিট দেবে বলে টোপ দিয়েছিল, পদ দেবে বলে টোপ দিয়েছিল, এমনকি পবনকেও তৃণমূলে নিয়ে আসার জন্য টোপ দেওয়া হয়েছিল বাবাকে, এমন কিন্তু বিস্ফোরক দাবি করলেন পবন। তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে একেবারে ফুঁসে উঠলেন পবন সিং। বিজেপির সাথে কি কোনো কথা হয়েছে তার বাবার? এ ব্যাপারে কিন্তু কোনো কিছুই জানালেন না পবন সিং। অর্থাৎ বিজেপিতেই যে যোগদান করতে চলেছেন অর্জুন সিং তা কিন্তু এক প্রকার নিশ্চিত হয়ে গেছে এবং বিজেপিতে গিয়ে তিনি ব্যারাকপুর থেকেই যে দাঁড়াতে চলেছেন, মন্ত্রী পার্থ ভৌমিকের বিরুদ্ধে যে লড়তে চলেছেন, সেটাও কিন্তু স্পষ্ট করে দিলেন অর্জুন সিংয়ের পুত্র পবন সিং। কারণ তিনি যা বললেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল যে ব্যারাকপুরে বাবা জিতবে, তার মানে ব্যারাকপুর থেকে তার বাবাকে অর্থাৎ অর্জুনকে টিকিট দেবে বিজেপি এবং ব্যারাকপুরই তার বাবা জিতবে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন পবন সিং। আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে, অর্জুন সিং কী পদক্ষেপ নেন, বিজেপি যদি তাকে ব্যারাকপুরে দাঁড় করায় তিনি তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের বিরুদ্ধে লড়ে জিততে পারেন কিনা, কী পরিস্থিতি হয় সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।